মেয়েটা নিচ মুখে ছায়া থেকে দেখে যে সাপে পেঁচ মেরে ধরছে। মেয়েটা ডান পাউডার ঝাঁকা মারে, কামড় ছাড়ে দেয় না, অথবা পেঁচটা ছাড়ে দেয় না। তিন চারটা ছেলে পেলে জাম পাড়তেছে, ওর মধ্যে দেখতেছে মেয়েটাকে আমরা ক্যাট করে পড়ে গেল। ব্যাপার কি? ছেলে পেলে যায় দেখে মেয়েটার বুকের উপর উঠে বেটা আরামসে বেটা দুধ খাইতেছে। এই বেটা যখন দুধ খাইতে লাগছে, এই টাইমে যাইতে লাগছে বাবা ঘোড়াঘাট, এই ঘোড়াঘাট যেতে লেগে এক অটোওয়ালা করছে কি, ওস্তাদ ওই দেখেন সাপ বাড়াইছে। তাই আমি বললাম, বাবা তুই একটু অটোটা খাড়া করতে, আমি সাপটা একটু ধরে নিয়ে আসি। তো ভদ্রলোক অটোওয়ালা করছে যে আমি যদি দেরি করি আমার কিন্তু ভাড়া বেশি দেওয়া লাগবে। তা আমি বললাম 5 টাকা জায়গা 10 টাকায় দিব, তুই একটু আনা দাঁড়া। লাস্টে বাজার সাপটাকে ধরলাম। ভদ্রলোক মহিলাটা আতঙ্কে দাঁতি লেগে গেছিল। পানের বোটা দিয়ে দাঁতিটা খুললাম, খুলে করলাম তোমার কি হয়েছিল? আমি স্বয়ং আমার পায়ের মধ্যে সাপে পেঁচ মেরে ধরছি। আমি জীবন বাঁচানোর তাগিদে আমি চিল্লা চিল্লি করিনি, ওই জায়গার মাঝখানে আমি শুতে গেছি। আর এই বেটা আরামসে দুধ খাইবার শুরু করে দিল। কাকা এই যে এটা দেখেন তো আমার হাতে পুরাপুরি 8 হাত, এখন আপনার হাতে আর কয় হাত হবে দাদু ভাই? দেখেন তো 8 হাত হবে না কাকা? একটু কথা বলেন, হবে না কাকা? এই দেখেন এটা কিন্তু আরো বড় হয়, আরো মোটা হয়। এটা সাধারণ একটা বাচ্চা সাপ দেখাইলেন, এর মুখে কিন্তু দাদা কোনো বিষ নাই। বলতে পারো বিষ আছে কোন জায়গায়? এর লেজে হয় বিষ। এই নেজ দিয়ে যদি একটা বাড়ি মারে, ওখানকার মাংস দাদা পয়সা পয়সা খুলে পড়া যায়। এই পেস্ট টেস্ট মারিস না, তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি ছাড়িয়ে দে। আরে আমি বেটি সরলই বোকা চোদা, ছেড়ে দে। আরে ছাড় না রে। ওস্তাদ আপনারা রাগ করছেন, শালা কত বড় হারামির হারামি, দেখছেন কারবার পায়ের মধ্যে পেস মেরে ধরছে। এই সাপ ওটা হ্যান্ডকাপ লাগাইছে। এই যে এটার নাম হলো ডারাস, আপনারা বলেন ডারাস, আমরা নাম দিয়েছি ঢ্যামরাস। এটা বাতাধর আড়াল দেখা, কে বলে পঞ্চ নাগিনী, কে বলে শীষ নাগিনী, উদয় নাগ। বের হয়ে দেখাবি, কলঙ্কিনী করবি না, আস্তে আস্তে একটু মাথাটা বের করে। খারি খা, কাঁচা দরিয়া খা, দুশ্মনে খা, আমারে খাবি না, খবরদার মানুষের মাঝে দেখাবি, কলঙ্কিনী করবি না। তোর বাক্সের মধ্যে তুই একটু ঢুকে যা, পরের বাক্সের মধ্যে ঢোকার ব্যবস্থা করিস না, আল্লাহ ভরসা। এই দেখেন এই সাপটার কথাটাই বলছিলাম দাদা ভাই, দেখেন তো সাপটাকে আপনারা চিনতে পারেন কিনা। এরই বাচ্চা পেলাম দাদা 47টা, লোকের মতো চিকন। 15-20টা ছেলে পেলে লাঠি দিয়ে খুবই মারছে, লাস্টে গুনতি করে দাদা আর 47টা বাচ্চা পেলাম, ঠিক এত বড় বড়, বেশি কিন্তু বড় লয়। তো দেখেন তো এই সাপের বাচ্চাগুলা কি সাপের বাচ্চা একটু দেখেন। এই থাম, কামড় দিস না, প্যাঁচ লাগাইস না, গন্ডগোল করিস না, কাজিয়া টাজিয়া লাগবি না। দেখেন তো এই সাপটাকে চিনতে পারেন কিনা। জোড়া হাত জোড়া বাঁধন একটু ছেড়ে দিবেন। আর বাচ্চাগুলা কিন্তু মাটিতে ভুল করে ছাড়বো না, আর মাটিতে ছাড়লে কিন্তু একটা মানুষও থাকবে না। খালি বাক্সর মুখ না খুলবো, সবাই যেন দেখতে পায়। তাহলে ভালো লাগবে না দাদা, তাই না কাকা? তাহলে সাপ এর একটু কথা বলে, এটা কি দেখা হয় না বাপ?
এটার নাম দাঁড়াস। এটা মুখ দিয়ে কামড় দিলে মানুষ মরে না কাকা, এর মুখে কোনো বিষ নাই। বিষ হয় লেজে, লেজে যদি একটা বাড়ি মারে ওই জায়গার মাংসটা দেখবেন পোড়ার মতন হয়ে গেছে, কালো হয়ে গেছে। এই তুই একটা তোর বাক্সের মধ্যে ঢোক, আগে মাথা বাই করবো না, খবরদার, কালকের মতো লাভ দিবি না। মা মনসা করি তোর ভরসা, জনগণের মাঝে দেখাবি কলঙ্কিনী করিস না, আল্লাহ ভরসা। বাবা ফাইলা দেখাই দিস একটু ঢাইলে। হ্যাঁ এই নাকি কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবার থেকে। মা মনসা তো দোহাই লাগে, সাপটা নাম বলে কালিয়া নাগ। এই লে আগে জায়গাটা বন্ধ করে নি, বাচ্চাগুলো সবাই গোনা দেখতে পাই, সবাই মিলে দাদু ভাই এই ডাক মতো না আইগা আসেন তো বাবারা, দেখেন তো সাপের বাচ্চা কতগুলো। এই যে এইটার এটার কথাটা বললাম, দেখেন সবাই মিলে ডাক না আইগা আসেন কাকা, অত দূর থেকে দেখা যাবে না। উঠে যাও, প্যাঁচ লাগাবি না, গন্ডগোল করবি না, কাচিয়া টাচিয়া লাগবি না। এই দেখেন এই সাপের কথাটা কিন্তু বলছিলাম দাদা, মানুষ বলে দেখাবার চাই দেখায় না, আমি একটু ছেড়ে দিয়ে দেখাই, কোনো ভয় নাই দাদা, যাবে না, আপনার মাঝে একটা সাপও যাবে না। ভাইস্তা একটু আগে আসো। এই যে আমি বলেছি বাপ, বাড়ি ভাষায় গল্প করতে পারবেন যে সাপুরিয়ার কাছে গোবিন্দগঞ্জে বাজারে চা খাইতে গেছিলাম, আর চা খাইবার যায় কয়েকটা বিষধরি বিষধরি কাল সাপ দেখে এলাম। মোবাইল থাকলে একটু ভিডিও করেন, ফোনা ধরে যখন মারামারিটা লাগাবো তখন দেখতে ভালো লাগবে। এই মনে করবে না এই আমার গোয়াত গুতা দিছে, এই মনে করবে না এই আমার গোয়াত গুতা দিছে, দুইজন করবে ফোনা ধরে মারামারি, আঙ্গুল দিয়ে দেখাবেন না, মারাও যেতে পারি। ওই জায়গাতে আড়ি নিলে তিন আগে আড়ি হয়ে যেত। তো এটা আমার ধর্ম হলে এটা কাহিনী। হয় নাকি দিনের তালে তালে সুন্দর করে ফোনাটা তুমি ধরবা, নাইচে নাইচে একটু দেখাইবা। এই যে সাপগুলোকে নিয়ে আইছি, এই সাপগুলো কেন মাস ডিম দুধ খাওয়াইতে হয় বাপ, এইটার একটা ডিম কিনে খাওয়াবো। সাপটা বাচ্চাগুলা দুধ খায়, এই দুধ খাওয়া মনে করি এতগুলা ভাইয়ের মধ্যে একটা ভাই আছেন, চাইতে লজ্জা লাগে দাদা। তারপরেও নবীর শিক্ষা করিও না ভিক্ষা, তারপরে একটু চাইলে আল্লাহ তুমি ইজ্জতের মালিক। একটা নায়িকা আসেন ভাইয়া, দেখেন সাপটা দেখেন, জোড়া হাত করে বাঁধুন একটু ছাড়েন। এই 10 টাকাটা কে দিলেন ভাইয়া? খুশি মনে দিলেন? তো বলতে পারেন ওস্তাদ চাইলেন কেন? আমার হাতে মাটি, মরে গেলে মাটি তুলে যাইতে হবে। এই কাল সাপ আমি শুয়ে করলাম বাপ, এখানে যে কটা লোক দাঁড়িয়ে আছেন একটা কথা বলেন তো, সবার বাড়িটা কি এক জায়গা? কথাটা হ্যাঁ 10 গ্রামে 10টা, 10 গ্রামে আমি একটু টাকা রাখেন, আমি পাইছি একটু ধামেন। আমি এখানে 5 গ্রামে 5 জনকে সাদা লক্ষ্যবতী গাছটা আমি দান করে যাবো, কিন্তু সাইটে মা বোন আছে ইশারা বলতেছি, কিন্তু বুঝে লিয়েন। এবারে সাপটা দেখাবো দাদু ভাই, দেখেন তো চিনতে পারেন কিনা। একটা কথা বলবেন দাদা ভাই, এটা কি সাপ বলেন আপনারা? এটা বিল পাতারে থাকে, ধানের খেতে থাকে, যারা আলোর লাইটলে মাছ মারতে যায়, তাদের সাথে যদি দেখা হয় ওই ভদ্রলোকটা মাছ বেশি পায়, কারণ উষা নিশা সমান করে একইভাবে দৌড়ায়। এটা সাপের নাম সাপে রাখেন, আপনার মতো আমার মতো মানুষের রাখে। সাপটার নাম বলে মালচো আলাপ। এটা পুকুরে পাতালে থাকি, ধানের খেতে থাকি। এই সাপটার নাম বলে মালচো আলাপ, বিদেশিরা বলে এটার নাম কিং কোবরা। তো দেখেন আপনাদের মাঝে একটু সাপটা একটু বের করে দেখাই, দেখেন তো চিনতে পারেন কিনা। তাই অত দূর থেকে বাচ্চাগুলো কিন্তু দেখাইতে পারবো না বাজার। তো বলতে পারো তুমি কি করে দেখাইবা? বাক্সর মুখটা খুলবো, সবাই যেন দেখতে পায়। দেখেন তো সাপের বাচ্চা কতগুলা, ফোনা ধরে খালি টপকে। কেন একটা বাইর করলে মনে করে একটা ফুলের মালা, এটা ফুলের মালা নয় দাদা, পরিচিত সাপের বাচ্চা। এই দেখেন, তাই সবাই মিলে বাজান, অত দূর থেকে দেখা যাবে না, ডাক মতো নায়িকা আসেন, তাহলে দেখতে ভালো লাগবে। কাকা একটু নায়িকা, এই যে ডাক দিচ্ছি, ডাক মতো নায়িকা আসেন, আপনি একটু নায়িকা আসেন। এই মনসা কলিতের ভরসা মুঠি করে দিয়ে আসেন। আল্লাহ তুমি যেন ইজ্জতের মালিক। নাচের নাগিন বাজের বিন বের হয়ে যা কান লাগে, শঙ্ক নাগিনী মায়াবিনী দর্শনী দেখাবি কলঙ্কিনী করবি না। মা মনসা তো দোহাই লাগে। এই যে সাপগুলা যখন বের করবো, একটা কথা বলবেন, শেরের উপর শোয়াসেন নাই, ওস্তাদ বড় ওস্তাদ নাই কাকা? তাহলে বলতে পারেন স্যার, তাহলে তুমি দেখাইবা, তাহলে আমি নিজেই দেখাই। এগুলা সাপকে মানুষকে চলার পথে কামড়ায় না বাজা? যদি কামড়ায় কোনো ব্যক্তি দৌড়াবেন না, তাহলে মারা যাবেন। তো বলতে পারেন কি করবো? প্রাইমারি একটা চিকিৎসা করবেন, দৌড় মারেন জঙ্গলে, দেখবেন এই সাপের লোক একটা জানোয়ার খেলাধুলা মারামারি করে, জানোয়ারটাকে চেনেন? একটা সাপ বেজিকে জঙ্গলের মধ্যে খেলাধুলা মারামারি করে না বাপ? বলেন তো সাপ মরে না বেজি মরে কাকা? সাপে মরে, বেজি কিন্তু মরে না। বেজিটা দৌড় মারে জঙ্গলে, খায় এক টুকরা গাছ, বেজি যে গাছটা খায় গাছটার আমি নাম বলে দেবো, গাছটা আপনার ঘরের পিছনে আছে, টান দিয়ে একটু তোলেন, যে জায়গায় সাপে কামড় দিয়ে সেই জায়গায় একটু লেগে দেন, লগে লগে বিষ পানি। বলেন তো সাপে কি দুধ খায় না? এই ডানা সাপে দুধ খায়, গাভীগুলো একটু বেঁধে দেন, আজ থেকে সাপে দুধ খাবে না। অনেকে দেখা যায় হেঁটো মাজার ব্যথা, গাছটা টান দিয়ে তুলে কোমর রাখলে মাজার ব্যথা ভালো। ওই যে সেলফের বিছনায় মতো ঘুমের ঘরে সিললে উঠে দাঁত কিটমিট করে, ছেলেটা গলা বেঁধে দেন, বিছনায় প্রস্রাব করা ভালো। ভাই আর একটা কথা বলবেন, পানিতে মোতা ভালো না খারাপ? পানির ওপর নাম জীবন। আপনার পায়ে ধরে বললাম, ভুল করে কেউ পানিতে প্রস্রাব করবেন না বাপ। এই সোনা কামাই করলে তামা হয়ে যাবে, কারণ পানির ওপর নাম জীবন। তেমন লোকে বলতে পারো ওস্তাদ আমার গোসল করতে গেলে প্রস্রাবের বেগ আসে, একটা টুকরা গাছ কোমরে রাখেন বাবারি, 2 থেকে 3 ঘন্টা সাঁতার কাটবি, এক ফোঁটা লুঙ্গিতে অথবা প্যান্টে তোর প্রস্রাব আসবে না। পারলে গাছটা জঙ্গল থেকে তুলে ব্যবহার করিস। এই নাগিন এত উত্তরে কামড়া কামড়ি করিস না। এই আলসা, ওঠ, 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 ওঠ না রে। হ্যাঁ হ্যাঁ, দেখেন তো দুটা দুই কালার এক কালার বাবা, তিনটা তিন কালার লয়। এবার সবাই পা দুটো সমান করে এবার বাচ্চাগুলো দেখায় বন্ধ করে দেবো। আপনার দৌলত খানা আপনারা যাবেন, আমার গরিব খানা আমি যাবো। এই দেখেন সামনে যে দাগটা দেখা যাচ্ছে, দাগের উপরে একটা সাপও যাবে না কাকু। সবাই মিলে একটু করে আইগা আসবে। দেখেন তো বাচ্চাগুলা কতগুলো, একটু করে আইগা আসেন। বাজান একটু আইগা, কাকা না আইগা আসেন, আব্বা একটু নাইগা, বাবা একটু নাইগা, এই দাগ পর্যন্ত নাইগা আসেন, বড় ভাই একটু আইগা আসেন। এই দেখেন, এই নাগি সবাই পা দুটো সমান করেন বাবারা। কাকা একটু নাইগা আসেন, কোনাটা বেঁকা হয়ে গেল আব্বা।
নাচে নাগিন বাজে বিন, বের হয়ে যা কান লাগেন, শঙ্খ নাগিনী মায়াবিনী দর্শনী দেখাবি কলঙ্কিনী করবি না। এবানে জবান মারলে রটি সেরে আনতে গেলে দুর্গা পার্বতী হতলা ছিটে বিনি লাল দিয়ে মারছে জোরসে ঠেলা, এছাড়া জাঙ্গির ছাড়া ঠেলা মারতে কেউ পারে না। চলার পথে সাপে যদি কাউকে কামড়ায়, থাম, ফস ফস করিস না। অনেকে বলতে পারো ওস্তাদ 4 নাম্বার যে কাজটা হয়, অনেক ভাই অনেক আঙ্কেল গাছটা খুঁজে বেড়ায় মিলাবার পারে না, বলতে পারো 4 নাম্বার কোন কাজটা হয়, মা বোন আছে একটু ইশারায় বলে দেবো, একটু ইশারায় বুঝে নিয়ে। বাবারে সাপুরিয়া করে 2টা 3টা 4টা করে বউ থাকে, তুই বলে আটাই থাকে না, তাহলে গাছটা জঙ্গল থেকে তুল কাছে রাখ, টাইম থাকবে 30 মিনিট, কথা শেষ। একটা কর সাপ যদি গর্তের মধ্যে মাথা ঢুকাই, কোনো ব্যক্তিকে নিঙ্গু তুলে টানা বার করতে পারবেন? ভাই একটু কথা বার করে যাবে যাবে না বাগান, তাই সাপটা দেখানোর আগে তো অনেক ভাই আবার বলতে পারো ওস্তাদ গাছটা তো নাম করলেন না, দেখেন তো গাছটাকে চেনেন না, কি ছোঁয়া দিলে পাতা বন্ধ হয়, গাছটাকে চেনেন? কি গাছ বলেন বাবা? লজ্জাবতী। লজ্জাবতী গাছটার মধ্যে কয়টা ভাগ আছে? একটা লাল একটা সাদা। আচ্ছা বলেন তো সাদা গাছটা কি সব জায়গায় পাওয়া যায় আব্বা? এই কাল সাপ আমি মাথায় লে করলাম, এই কাল সাপ বুকে লে করলাম। যদি আপনার সামনে গাছটা পড়ে থাকে টান দিয়ে তুলে একটু বাড়িতে রেখে দিন, এরকম কাল সাপ বাড়িতে থাকবে না। যদি সাপগুলোকে নিয়ে আইসি, এই সাপগুলো কেন মাস ডিম দুধ খাওয়াইতে হয় বাপ, এটার একটা ডিম কিনে খাওয়াবো। সাপটা বাচ্চাগুলা দুধ খায়, এই দুধ খাওয়া মনে করি এতগুলা ভাইয়ের মধ্যে একটা ভাই আছেন, চাইতে লজ্জা লাগে দাদা। তারপরেও নবীর শিক্ষা করিও না ভিক্ষা, তারপরে একটু চাই নিলাম এই সাপের খাওয়া মনে করে এতগুলা ভাইয়ের মধ্যে কোনো ভাই কোনো বন্ধু আজিজ আছেন, এই সাপটাকে একটা ডিম কিনে খাওয়াবো, এটার একটা মাছ কিনে খাওয়াবো, এই মনে করে আমাকে কেউ 10টা টাকা দিবেন বাজার? 10টা টাকা দিবেন? ওই ভদ্রলোকের হাতে আমি এক টুকরা সাদা লজ্জাবতী গাছ কাটতা তার হাতে আমি উঠাই দেবো। কে দিবেন বাজান আমি জানি না। এতগুলা বাপ ভাইয়ের মতো কোনো ভাই কোনো বন্ধু কোনো আজিজ আছেন আমাকে 10টা টাকা দেওয়ার মতো আছেন বাবা? কেউ আছেন? নাই নাই? ও বড় ভাই আপনি দিবেন, যাক আমার বনি হয়ে গেছে, আল্লাহ তুমি ইজ্জতের মালিক। একটা নায়িকা আসেন ভাইয়া, দেখেন সাপটা দেখেন, জোড়া হাত করে বাজুন একটু ছাড়েন। এই 10 টাকাটা কে দিলেন ভাইয়া? খুশি মনে দিলেন? তো বলতে পারেন ওস্তাদ চাইলেন কেন? আমার হাতে মাটি, মরে গেলে মাটি তুলে যাইতে হবে। এই কাল সাপ আমি শুয়ে করলাম বাপ, এখানে যে কটা লোক দাঁড়িয়ে আছেন একটা কথা বলেন তো, সবার বাড়িটা কি এক জায়গা? কথা হ্যাঁ, 10 গ্রামে 10টা, 10 গ্রামে আমি একটু টাকা রাখেন, আমি পাইছি একটু ধামেন, আমি এখানে 5 গ্রামে 5 জনকে সাদা লজ্জাবতী গাছটা আমি দান করে যাবো, কিন্তু সাইটে মা বোন আছে ইশারা বলতেছি কিন্তু বুঝে লিয়েন। আপনি হিন্দু না মুসলমান? হিন্দু। হাতটা টান করেন। আপনার বাড়ি।